নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বহুরূপী। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক বহুরূপী। এটা বরদার গল্প হইলে কখনোই বিশ্বাস করিতাম না, কিন্তু দুঃখের সহিত বলিতে হইতেছে যে ব্যাপারটা আমার চোখের সম্মুখে ঘটিয়াছিল, সুতরাং হাসিয়া উড়িয়া দিবার আর পথ নাই। যদিও বরদা মূলত এই ঘটনার সহিত ঘনিষ্ঠভাবে জড়িত ছিল, তবুও এত বড় ভোজবাজি তাহার মতো মিথ্যেবাদীর পক্ষেও অসম্ভব বলিয়া মনে করি। গত শীতকালে বরদার মস্তকে হঠাৎ বিষয়বুদ্ধি চাগার দিয়া উঠিয়াছিল। শহর হইতে মাইল 15 দূরে বেহারারের গ্রাম্য ভাষায় যাহাকে দেহাত বলে, সেই অজপাড়াগাঁয়ে বরদার কিছু ধান জমি ও কয়েক ঘর কায়েমি প্রজা ছিল। এতকাল ফৌজদারি সিংহ নামক জনৈক শিশোদীয় বংশদীয় রাজপুত এই সকল বিষয় সম্পত্তি তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। কিন্তু হঠাৎ বরদা শিশোদীয় রাজপুতের সততা সম্বন্ধে সন্নিধান হইয়া স্বয়ং দুর্জয় শীতে ধান কাটাইবার জন্য প্রস্থান করিল। 10 দিনের মধ্যে তাহার আর কোনো খবরই পাওয়া গেল না। প্রত্যহ সন্ধ্যার পর ক্লাবে বসিয়া অনর্গল মিথ্যা কথা না বলিলে যাহার স্বাস্থ্য খারাপ হইয়া যায়, সঙ্গীহীন পাড়াগায়ে তাহার এই দীর্ঘ প্রবাস কি করিয়া কাটিতেছে, এই প্রশ্ন আমাদের উদ্বিগ্ন করিয়া তুলিল। সেখানে বরদা কাহাকে আষাঢ়ে গল্প শুনাইতেছে। আমরা ভাবিয়াছিলাম দুদিন যাইতে না যাইতে সে পালাইয়া আসিবে, কিন্তু এ কি, 10 দিন কাটিয়া গেল, এখনো তাহার দেখা নাই। তাহার বাড়িতে অনুসন্ধান করিয়া জানা গেল বরদা নিজের কাছারি বাড়িতে পরম সুখে কালাতিপাত করিতেছেন, শীঘ্র গিয়ে ফিরিবার ইচ্ছা নাই। ধান কাটানো যে কিরূপ আনন্দদায়ক কার্য তাহাই উচ্ছ্বসিত ভাষায় বর্ণনা করিয়া লম্বা চিঠি লিখিয়াছেন। শুনিয়া আমরা স্তম্ভিত হইয়া গেলাম। অমূল্য বলিল, ধান টান সব মিছে কথা, যা হয়েছে আমি বুঝেছি। বরদার বউ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বঙ্গ মহিলা হইলেও ধৈর্যের একটা সীমা আছে তো। তা সে যে কারণেই হোক, বরদার অভাবে ক্লাবের সান্ধ্য অধিবেশনগুলো নিঝুম ও ম্রিয়মাণ হইয়া পড়িতে লাগিল। বরদা যতই মিছে কথা বলুক, সে একজন সত্যকার মজলিস লোক তা ক্রমশ সকলের হৃদয়ঙ্গম করিতে লাগিলাম। এমনকি অমূল্যকে দেখিয়াও মনে হইতে লাগিল, তর্ক করিবার একজন প্রতিপক্ষের অভাবে সে ভিতরে ভিতরে বিশেষ মুচড়াইয়া পড়িয়াছে।
অবশেষে 14 দিনের দিন বরদার চিঠি আসিল। তাহার বাড়ির চাকর রঘুয়া চিঠি পানা ক্লাবে দিয়া গেল। ক্লাবের সভ্যগণকে সম্বোধন করিয়া বরদার চিঠি দিয়াছে। পাঠ করিয়া তাহার দীর্ঘ অজ্ঞাতবাসের যথার্থ কারণ অজ্ঞাত রহিল না। বরদা লিখিয়াছে, বন্ধুগণ, তোমরা প্রেতজনিতে বিশ্বাস করো না। আমি কাল্পনিক ভূতের গল্প বানাইয়া বলি এইরূপ ইঙ্গিত মাঝে মাঝে করিয়া থাকো। তোমাদের মতো অন্ধ নাস্তিকের বিশ্বাস জন্মাইতে হইলে প্রত্যক্ষ প্রমাণ চাই। তাই জিজ্ঞাসা করিতেছি, নিজের চোখে ভূত দেখিতে চাও? সকর্ণে ভূতের কথা শুনিতে চাও? ভূতের সহিত করকম্পন করিতে চাও? আমি এখানে আসিবার পর আমার কাছারি বাড়িতে একটি অশরীরী আত্মার সহিত পরিচয় হইয়াছে। অত্যন্ত মিশুকে লোক। প্রত্যহ অনেক রাত্রি পর্যন্ত আমাদের গল্পগুজব আলাপ আলোচনা হয়। তিনি তোমাদের সহিত আলাপ করিতে রাজি হইয়াছেন। যদি তোমাদের আপত্তি না থাকে সকলে মিলিয়া এখানে চলিয়া এসো। এক রাত্রি থাকিলেই চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হইবে। কবে আসিতেছ জানাও। এখানে আসিতে হইলে তারাপুর পর্যন্ত বাসে আসিতে হয়। সেখান হইতে আমার আস্তানা পদব্রজে 2.5 মাইল। রাস্তাঘাট নাই বটে, কিন্তু এক সময় কোনো কষ্ট হইবে না। তারাপুর থানার খোঁজ লইলে সেখানকার চৌকিদার পথ দেখাইয়া দিবে। ইতি তোমাদের বরদা। চিঠি পড়িয়া অমূল্য বলিল, এই 14 দিন জিরিয়া নিয়েছি কি না, একটা বড় রকমের বুজরুকি দেখাবে। আমি বলিলাম, কিন্তু ভূতের সঙ্গে করকম্পন হবে কি করে? পৃথ্বী বলিল, সেটা যথাস্থানে পৌঁছে পরীক্ষা করে দেখা যাবে। তাহলে কবে যাওয়া স্থির করছ? গবেষণার পর স্থির হইল, আগামী মঙ্গলবার আমি অমূল্য, পৃথিবী, চূর্ণী এই চারজন পূর্বাহ্নে কোনো খবর না দিয়াই বরদার আড্ডায় গিয়ে হানা দিব। বড়দিনের ছুটি আসিয়া পড়িয়াছে। প্রেতাত্মার সহিত করকম্পনের মহা সৌভাগ্য যদি নাও ঘটে, তবু একটা আউটিং তো হইবে। ওদিকটাতে শিকারও ভালো পাওয়া যায়। নির্দিষ্ট দিনে চারিজন বৈকালে আন্দাজ 3:30-র সময় বাস হইতে অবতরণ করিয়া হাঁটা পথ ধরিলাম। ধান ক্ষেতের আলোর ওপর দিয়া যাহাদের চলার অভ্যাস নাই তাহাদের পক্ষে এই পথে পদক্ষেপে সর্বদা নিরুদ্বেগ নয়। মাঝে মাঝে অতর্কিত ভাবে পথিক পার্শ্বে পঙ্কশয্যায় বিশ্রাম করিবার সুযোগ ঘটিয়া যায়। কিন্তু সে যাহাই হোক, 2.5 মাইল পথ যে এত দীর্ঘ হইতে পারে তাহা পূর্বে কখনো ভাবিতে পারি নাই। অমূল্য শ্লেষ করিয়া বলিল, মাইলগুলো সম্ভবত ভৌতিক মাইল, তাই তাহাদের আদি অন্ত খুঁজিয়া পাওয়া যাইতেছে না। এই অতি প্রাকৃত 2.5 মাইলের শেষে যখন বরদার আস্তানায় আসিয়া পৌঁছালাম, তখন পৃথিবী পৃষ্ঠে দিনের আলো আর নাই। কেবল পশ্চিম আকাশের শীর্ণ সন্ধ্যালোক মুমূর্ষের প্রাণশক্তির মতো নির্বাণমুখ হইয়া আসিয়াছে।
চারিদিকে কোথাও মানুষের বসতি নাই। আবছা ধান ক্ষেতের মাঝখানে বিঘাখানেক পতিত জমি, তাহারই এক প্রান্তে এক জীর্ণ ইটের ঘর, চারিপাশে অপরিসর একটি বারান্দা, মাথার ওপর খড়ের ছাউনি। পতিত জমির ওপর স্থানে স্থানে খড়ের স্তূপ রাখা আছে। প্রথমটা লোকজন কাহাকেও দেখিতে পাইলাম না, ঠিক স্থানে পৌঁছাইয়াছি কিনা সন্দেহ হইতে লাগিল। অনতিদূরে একটা শিকলে বাঁধা কুকুর কুণ্ডলী পাকাইয়া শুইয়াছিল। কাছে গিয়া দেখিলাম বদ্দার কুকুর খোকস। খোকসের সহিত আমাদের প্রণয় ছিল, কিন্তু সে বিশেষ উৎসাহ প্রদর্শন করিল না। নিদ্রালু ভাবে একবার তাকাইয়া আবার থাবার মধ্যে মুখ গুজাইয়া ঘুমাইতে লাগিল। কিন্তু বরদা কোথায়? ঘরের মধ্যে আলো জ্বলিতেছে না। এদিক ওদিক চাহিতে দেখি খড়ের একটি গাদার তলা হইতে হামাগুড়ি দিয়া একটি প্রাণী বাহির হইয়া আসিতেছে। মূর্তিটি ক্রমে খাড়া হইয়া আমাদের সম্মুখে আসিয়া ফৌজি সেলাম করিয়া দাঁড়াইল। প্রথমে ভাবিয়াছিলাম বুঝি বরদা শিশোদীয় বংশীয় রাজপুত, কিন্তু দেখিলাম তা নয়, নেপাল হইলে অবতীর্ণ চন্দ্রবংশীয় একজন ক্ষত্রিয়, সম্ভবত বদ্দার দেউড়ি পাহারা দিবার জন্য নিযুক্ত হইয়াছেন। পরিধানে খাকি পোশাক, পায়ে বুট জুতা, কোমরে কুকরি, রীতিমতো যুদ্ধাবেশ। তাহাকে বরদার কুশল প্রশ্ন জিজ্ঞাসা করায় তিনি চন্দ্রবংশীয় ভাষায় যাহা বলিলেন তাহার বিন্দু বিসর্গও বুঝিতে পারিলাম না। শীতে এতখানি পথ হাঁটিয়া শরীর অবসন্ন হইয়া পড়িয়াছিল। আমরা আর বাক্য ব্যয় না করিয়া ঘরের দিকে অগ্রসর হইলাম। চন্দ্রবংশীয় ক্ষত্রিয় নির্বিকার মুখে আবার খড়ের গাদার মধ্যে প্রবেশ করিলেন। আমরা যেখানে ছিলাম সেখানে হইতে ঘরটি বোধ হয় 30 কদম দূরে। বারান্দা শুদ্ধ ঘরের ভিত মাটি হইতে হাত দুই উঁচুতে অবস্থিত। বারান্দা উঠিয়া সম্মুখের ঘরের দ্বার। আমি সর্বপ্রথম উপরে উঠিয়া দ্বারের দিকে পা বাড়াইয়া চমকাইয়া উঠিলাম। অন্ধকার দরজায় মুখে কে দাঁড়াইয়া রহিয়াছে। পরক্ষণেই বরদা সশব্দে হাসিয়া বলিল, এসো, খবর না দিয়ে এলে যে আমাকে বিশ্বাস করতে পারলে না। আমার ঘরে প্রবেশ করিলাম। বরদা একটা তেলের ল্যাম্প জ্বালিয়া টেবিলের ওপর রাখিল। অমূল্য ঈষৎ বিরক্তি স্বরে বলিল, ঘরেই ছিলে তো, সাড়া দিচ্ছিলে না কেন? দেয়ালা হচ্ছিল বুঝি? উত্তরে বরদা কেবল হাসিল, বলিল, বসো সবাই, শীতে নিশ্চয়ই কালিয়া গিয়াছ, চা তৈরি আছে, দিচ্ছি। বলিয়া প্রকাণ্ড একটা থার্মোফ্লাক্স হইতে ধুমায়িত চা ঢালিয়া সকলকে দিতে লাগিল। চা খাইতে খাইতে বরদার ঘরের চতুর্দিকে চক্ষু ফিরাইয়া দেখিতে লাগিলাম।
ঘরের কোথাও এতটুকু প্লাস্টার নাই। নোনা ধরা লাল ইটগুলো সারি সারি দাঁত বাহির করিয়া আছে। মেঝে মাটির গোময় দিয়া লিপ্ত। এক কোণে একটি ক্ষুদ্র চারপাইয়ের উপর বর্দার লেপ বিছানা স্তূপাকৃত রহিয়াছে, আর এক কোণে একটি বড় কাঠের সিন্ধুক, তাহার উপর চায়ের সরঞ্জাম, স্টোভ ইত্যাদি রাখা আছে। ঘরের মধ্যস্থলে একটি কেরোসিন কাঠের টেবিল, তাহা ঘিরিয়া কয়েকটি কঞ্চির মোড়ার ওপর বসিয়া অনুজ্জ্বল ল্যাম্পের আলোয় আমরা কয়েকজন চা পান করিতেছি। খোলা দরজা দিয়া ঠান্ডা বাতাস আসিতেছিল। বর্দা সেটা বন্ধ করিয়া দিয়া আমাদের মধ্যে আসিয়া বসিল। তৃপ্তভাবে দুই হাত ঘষিতে ঘষিতে বলিল, আমার ঘরটি কেমন দেখছ? ঘর ছিল না, কেবল চারটি পুরনো দেওয়াল দাঁড়িয়েছিল। আমি এসে ঘরের চাল তুলে বাসের উপযোগী করে নিয়েছি। বেশ হয়নি? খাসা হয়েছে। পেয়াদা সেপাই চিরকাল বাইরের খড়ের চাপড় তৈরি করে তার মধ্যে থাকে, এবারও তাই আছে। কিন্তু আমি ভাই পারলুম না। তেরপরের তলায় এক রাত্রি শুয়েছিলাম। বাহ কি শীত! ঘরের মধ্যে এরকম ভালোই আছে। আচ্ছা, ঘরটা তোমাদের বেশ ইয়ে বোধ হচ্ছে না? আমরা সকলেই ঘাড় নাড়িয়া সায় দিলাম। ইয়ে বলি বর্দা ঠিক কী বুঝাইতে চাহিল জানি না, কিন্তু এই ঘরে পদার্পণ করিবার পর হইতেই আমার মনের ওপর কেমন একটা ছায়া পড়িতে আরম্ভ করিয়াছিল। মনের সেই পরিহাস তরল ভাব আর ছিল না। কোথায় এ ঘরে কি গলদ আছে বুঝিতে পারিতেছিলাম না। অথচ অপরিচিত অন্ধকার পথে চলিবার সময় যেমন চক্ষু কর্ণের তীক্ষ্ণতা অজ্ঞাতসারেই বাড়িয়া যায়, তেমনই একটি দুর্লক্ষ্য অবাস্তবতার সংশয় আমার ইন্দ্রিয়গুলিকে অতিশয় সতর্ক ও সচেতন করিয়া তুলিয়াছিল। চায়ের পেলাইয়া নামাইয়া রাখিয়া অমূল্য বলিল, তারপর তোমার ভূত কই? বর্দা হাসি মুখ আস্তে আস্তে গম্ভীর হইয়া গেল। সে যেন কয়েক মুহূর্ত উৎকর্ণ হইয়া কি শুনিল। তারপর অমূল্য দিকে ফিরিয়া ঈষৎ ক্ষুব্ধ স্বরে বলিল, ভয় নেই, তার পরিচয় পাবে। মিছে তোমাদের এত দূর ডেকে আনিনি। চুনি জিজ্ঞাসা করিল, কতক্ষণে তার দর্শন পাওয়া যাবে? তার আসার সময় কিছু স্থিরতা আছে কি? বরদা বলিল, কিছু না। শুধু তাই নয়, কোন রূপে তিনি আসবেন তারও স্থিরতা নেই। আমার মোড়াটা নিয়ে আরও ঘনিষ্ঠ হইয়া বসিলাম। পৃথিবী হাসাবার চেষ্টা করিয়া বলিল, সেটা কি রকম? বরদা বলিল, তিনি মানুষের রূপ ধারণ করে আসেন বটে, কিন্তু চেহারা সবসময় একরকম হয় না। তার মানে কি? তার মানে, বরদা যেন একটু ইতস্তত করিল, অশরীরী আত্মাকে স্থূল দেহ ধারণ করতে হলে কিছু জান্তব মাল মশলার দরকার হয়।
তার নাম বিজ্ঞানের ভাষায় একটোপ্লাজম। এই একটোপ্লাজম প্রয়োজন মতো না পেলে চেহারা একটু অন্যরকম হয়ে যায়। অমূল্য বলিল, ও, তোমার সেই পুরনো থিওরি, কিন্তু তোমার ওই একটোপ্লাজম পান কোথা থেকে? বড়দা একটু চুপ করিয়া থাকিয়া শেষে ধীরে ধীরে বলে, বোধ হয় খোক্ষসের গা থেকে। তিনি যতক্ষণ থাকেন কুকুরটা নির্জীব হয়ে পড়ে থাকে, নড়ে চড়ে না, ডাকেও না। তবে শুধু যে একটোপ্লাজম তারতম্যের চেহারা তারতম্য হয় তা নয়, অন্য কারণও আছে। অন্য কারণ কি? ইচ্ছা। প্রেতজনী ইচ্ছা করলেই চেহারা বদল করতে পারে, কারণ তাদের দেহের উপাদান মানুষের দেহের উপাদানের মতো কঠিন বস্তু নয়। এই সময় বড়দা একটু বিশেষভাবে লক্ষ্য করিলাম, এই কয়দিনে তাহার কি একটা পরিবর্তন ঘটিয়াছে। পরোক্ষ বিশ্বাসের গণ্ডি ছাড়িয়া সে যেন সাক্ষাৎ উপলব্ধির দৃঢ়তর ভিত্তির ওপর পা দিয়া দাঁড়াইয়াছে। তার্কিকের যুযুৎসা একেবারেই নাই, মুখে একটা নিঃসংশয় প্রসন্নতার ভাব, ঠোঁটের কোণে একটু সকৌতুক কোমলতা ক্রিয়া করিতেছে। বরদার এই অবস্থান্তর আমার মনের ছায়াকে আরো গাঢ় করিয়া তুলিল। পৃথিবী বলিল, থিওরি যাক, এখন ঘটনাগুলো বলো শুনি। তোমার সঙ্গে ঘনিষ্ঠতা কতদূর দাঁড়িয়েছে, কোথায় প্রথম সাক্ষাৎ হলো ইত্যাদি। অর্থাৎ তোমাকে আগাগোড়া গল্পটা বলবার সুযোগ দিচ্ছি, আরম্ভ করো। বরদা একটু হাসিয়া বলিল, বেশ। তারপর আবার যেন কান পাতিয়া কি শুনিল। দেখো, একটা কথা তোমাদের বলে রাখি, যদি কোনো সময় বুঝতে পারো যে তিনি এসেছেন, ভয় পেও না, ভয় পেলে সব নষ্ট হয়ে যাবে। চারিদিকে সচকিতভাবে একবার চাহিয়া আমরা আশ্বাস দিলাম, ভয় পাইবই না। বড়দা তখন বলিতে আরম্ভ করিল, প্রথমে যে রাত্রে এই ঘরে শুই, সেই রাত্রে কিছু বুঝতে পারিনি। দ্বিতীয় রাত্রে হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল। শুনতে পেলুম ঘরের মধ্যে কে খসখস করে চলে বেড়াচ্ছে। দরজা বন্ধ করে শুয়েছিলাম, ভাবলুম শীত কেটে চোর ঢুকেছে। বালিশের তলায় টর্চ ছিল, হঠাৎ জেলে ঘরের চারিদিকে ফেললুম, কেউ কোথাও নেই। আবার আলো নিভিয়ে যেই শুতে শুয়েছি, অমনি খসখস শব্দ আরম্ভ হলো। আবার আলো জ্বাললুম। এইরকম 3-4 বার হলো। তারপর হঠাৎ বুঝতে পারলাম চিরদিন এই বিষয় নিয়ে নাড়াচাড়া করেছি, তবু বুকের ভিতরটা ধরফর করে উঠল। আলো নিভিয়ে গলার স্বর যথাসাধ্য সংযত করে বললুম, আপনি কে আমি জানি না, কিন্তু আপনার যদি কিছু বলবার থাকে আমাকে বলতে পারেন। মনে হলো কে যেন আমার বিছানার পাশে এসে দাঁড়ালো। তারপর ভাঙা ভাঙা অস্পষ্ট আওয়াজে শুনতে পেলুম, আপনি ভয় পাবেন না।
লেপের মধ্যে থেকে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। বললুম, না। তিনি মৃদু কণ্ঠে একটু হাসলেন, যেন আমার অবস্থা বুঝতে পেরেছেন। হাসি শুনে আমার মনে সাহস হলো। ভারী সহানুভূত নরম হাসি, একটু করুণ। আমি বললুম, দাঁড়িয়ে রইলেন কেন, বসুন। চোখে কিছু দেখতে পেলুম না, অনুভবে বুঝলাম তিনি আমার বিছানার পাশে বসলেন। তারপর নিঃশ্বাসের মতো মৃদু স্বরে বললেন, আমি এই ঘরটাতে থাকি, আপনি এসে পর্যন্ত আলাপ করবার জন্য ছটফট করছি, কিন্তু পাছে আপনি ভয় পান, তাই সাহস হচ্ছিল না। আমি কি বলবো ভেবে পেলুম না। তিনি বলতে লাগলেন, এইখানে প্রায় 25 বছর আছি। ঘরটা আমিই তৈরি করিয়েছিলাম। তারপর মৃত্যু হলো এইখানেই, প্লেগ হয়েছিল, সৎকার করবার লোক ছিল না। মৃতদেহটাকে শেয়ার কুকুরে ছেঁড়াছিঁড়ি করলে। সেই থেকে এই জায়গা ছেড়ে যাবার আমার উপায় নেই, একলাই থাকি। আপনি এসেছেন দেখে ভারী আনন্দ হলো। কারুর সঙ্গে তো মিশতে পারি না, দুটো কথা কইবার সুযোগ হয় না, সবাই ভয় পায়। অথচ আমরা কারোর অনিষ্ট করতে চাই না, ক্ষমতাও নেই। কেন বলুন দেখি সবাই ভয় পায়? এই প্রশ্নের উত্তর জানি না, তাই জবাব দেওয়াও হলো না। তিনি বললেন, আমি যদি মাঝে মাঝে এসে আপনার সঙ্গে গল্প সল্প করি, আপনার কষ্ট হবে না তো? আমি বললাম, না, বরং খুশি হব। তিনি গাঢ় স্বরে বললেন, ধন্যবাদ। আচ্ছা, আমাকে চোখে দেখলে কি আপনি খুব ভয় পাবেন? সত্যি বলছি, আমার চেহারা বীভৎস নয়, সাধারণ মানুষের মতো। বুকের ভেতর দুরু দুরু করে উঠল, কিন্তু বললুম, না, ভয় পাবো না। তিনি বললেন, তবে আলোটা জ্বালুন। মনকে দৃঢ় করে টর্চ জ্বাললাম। মুহূর্তের জন্য তাকে দেখতে পাওয়া গেল। আমাদেরই সমবয়স্ক একটা যুবক, ময়লা রং, বড় বড় চুল, আগ্রহ ভরা চোখে আমার পানে চেয়ে রয়েছেন। নিতান্ত সহজ মানুষের চেহারা, ভয় পাবার কিছু নেই। কিন্তু তবু বুদ্ধি বিবেচনা কোনো কাজে লাগলো না। সমস্ত অন্তরাত্মা যেন ভয়ে আঁতকে উঠল। মূর্তিও সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল। শুনতে পেলুম বাইরে খোকসটা কান্নার মতো একটা আওয়াজ করে ডেকে উঠল। বরদা চুপ করিল। ফুসফুস হইতে অবরুদ্ধ বাষ্প মুক্ত করিয়া বলিল, তারপর? বরদা বলিল, তারপর? সহসা উঠিয়া দাঁড়িয়া পূর্বের ন্যায় উৎকর্ণ হইয়া শুনিল। তারপর আমাদের দিকে ফিরিয়া দেখিয়া বলিল, সময় সংক্ষিপ্ত হয়ে আসছে। হ্যাঁ। তারপর ক্রমে ভয় কেটে গেল। এখন রোজই তিনি আসেন, অনেক কথাবার্তা হয়। তোমাদের সঙ্গেও দেখা করাবার জন্য তিনি খুব উৎসুক ছিলেন, কিন্তু আর সময় নেই, এসো। বরদা আমার দিকে প্রসারিত করতল বাড়াইয়া দিল। কিছু না বুঝিয়া তাহার সহিত শেক হ্যান্ড করিলাম। বরদার হঠাৎ হইল কি, আমাদের বিদায় করিতে চায় নাকি? অমূল্য বলিল, কিন্তু কই, তিনি এখনো দেখা দিলেন না তো?
বরদা আবার বসিয়া পড়িল। মুখের ওপর দিয়ে একটা হাত চালাইয়া বলিল, হয়তো দেখা দিয়েছেন, তোমরা জানতে পারোনি। এ সময় বাইরে দ্রুত পদধ্বনি শোনা গেল। আমরা চমকিয়া সোজা হইয়া বসিলাম। পদশব্দ বারান্দার ওপর উঠিল, তারপর বদ্ধ দরজায় সজোরে ধাক্কা পড়িল। হৃদযন্ত্রটা তখন ধাক্কার সঙ্গে চমকাইয়া উঠিল। আমরা প্রশ্ন বিস্ফোরিত চক্ষে পরস্পরের পানে চাহিলাম। এ সময় হঠাৎ কে আসিল? তবে কি? বর্ধার মুখে একটা ম্লান হাসি ক্রিয়া করিতেছিল। সে পূর্ণ চক্ষে আমার পানে চাহিয়া বলিল, বুঝতে পারছ না? আমি নীরবে মাথা নাড়িলাম। বরদা ব্যথিত অবসন্ন কণ্ঠে বলিল, এখনই বুঝতে পারবে, দোর খুলে দাও। দ্বার খুলিয়া দিব? কিন্তু দ্বারের ওপরে কি আছে? আবার সজোরে ধাক্কা পড়িল। বরদা আবার চোখের নীরব ইঙ্গিতে আমাকে দ্বার খুলিয়া দিতে বলিল। আমি মোহাচ্ছন্নের মতো উঠিয়া গিয়া দ্বারের হুড়কা খুলিয়া দিলাম। অধীরহস্তে কপাট ঠেলিয়া ঘরে প্রবেশ করিল বরদা। বরদা বলিয়া উঠিল, আরে তোমরা এসেছ? আমি একটা কাজে বেরিয়েছিলুম। আমাদের মুখ দেখিয়া বরদা অর্ধপথে থামিয়া গেল। আমরা সকলে যে মোড়ায় বরদা বসিয়াছিল সেই দিকে ফিরিলাম। দেখিলাম মোড়ায় যে বসিয়াছিল সে নাই, মোড়া খালি। এই সময় বাইরে বরদার কুকুরটা কান্নার মতো একটা দীর্ঘ একটানা সুরে ডাকিয়া উঠিল। বরদা সেই ডাক শুনিয়া তীক্ষ্ণ চোখে আমাদের পানে চাহিল। তারপর ব্যাগ কণ্ঠে বলিল, অ্যাঁ, তবে কি? আমি অতি কণ্ঠে অষ্টে গলা দিয়ে আওয়াজ বাহিয়া করিলাম, হ্যাঁ, অতিথি সৎকারের কোনো ত্রুটি হয়নি, কিন্তু ভাই আজ রাত্রেই আমরা বাড়ি ফিরব।